প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, 2025 সালে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্থানীয় সরকার পল্লী ও সমবায় মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগের। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের দেখাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে সবকিছুই দেখাচ্ছি একই ভিডিওতে। তো প্রথম পদের নাম সহকারী গবেষণা কর্মকর্তা, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড 10, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 6টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং ও ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এই যে সাবজেক্টগুলো এর মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। 2 নং পদের নাম কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড 10, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টস এর স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নং পদের নাম 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14, অনূর্ধ্ব 32 বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা 3টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ। 4 নং পদের নাম টেলিফোন অপারেটর, টাকা, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড 15, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এইচএসসি পাস হলেই হবে। 5 নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16, অনূর্ধ্ব 32 বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা 4টি। কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ, এইচএসসি পাশ হলেই হবে। 6 নং পদের নাম ডেসপাস কর্ণিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16, বেতন অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাশ হলেই হবে। 7 নং পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড 20, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 4টি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। বন্ধুরা, এসএসসি পাস হলেই হবে।
8 নং পদের নাম নিরাপত্তা প্রহরী, টাকা 8,250 টাকা, বেতন স্কেল থেকে 20,010 টাকা, গ্রেড 20, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1, অষ্টম শ্রেণী উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। 9 নং পদের নাম মালি, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড 20, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1, অষ্টম শ্রেণী উত্তীর্ণ। বন্ধুরা, জেএসসি পাশ হলেই হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। আবেদন ফর্ম ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে শর্তাবলীগুলো দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। এগুলো সব সার্কুলারই প্রায় একরকম থাকে। তো সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো http://nilg.teletalk.com.bd। আবারও বলছি, nilg.teletalk.com.bd। এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 22 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে শুরু হবে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 18 ফেব্রুয়ারি 2025 বিকাল 5 ঘটিকা। এর মধ্যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে অবশ্যই পরীক্ষার ফি বাবদ টেলিটক প্রিপেড নাম্বার থেকে টাকা জমা দিতে হবে। তো 1 ও 2 নং কর্মীকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং 3 থেকে 6 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং 7 থেকে 9 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 56 টাকা, মোট 156 টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, তবে এখানে একটি উল্লেখ করা আছে, 1 থেকে 9 নং পদে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 56 টাকা, মানে 50 টাকা অনলাইনে আবেদন করতে পারবেন যারা অনগ্রসর নাগরিক, যেমন প্রতিবন্ধী, তারপর উপজাতি, তাদের জন্য 56 টাকা হলেই হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।